আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের ড্রেসগুলো দেখবে দেখুন লাহোরি বুটিক্সের আজকে চার কালারের চার রকম ডিজাইন নিয়ে আসছি তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ড্রেসের কালারগুলো দেখুন প্রত্যেকটা এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আছে একেবারে অরিজিনাল লাহোরি বুটিক্স এগুলো কত সুন্দর সুন্দর যে কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দিব প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে এবং কন্ট্রাস্ট প্রিন্টের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি এবং এটা হচ্ছে সিল্কি ফেব্রিক্সের মধ্যে থাকবে সিল্কি কটন টাইপস একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো এই ড্রেসটা আর এটা আসলে নিচের বর্ডার লাইনটা দেখুন মিররের কাজ রিয়েল পন্দর ইস্টনের কাজ করা হয়েছে এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন অনেক সুন্দর প্রিন্ট রয়েছে প্লাস হচ্ছে নেক যেটা আছে নেক লাইনটাতে পুরোটাই হচ্ছে পুন্দর ইস্টন প্লাস মিররের কাজ করা সাইড বর্ডারের প্রিন্টও কিন্তু সুন্দর আছে এটা লাহোড়ি বুটিক্সের সিল্কি কটনের একটা ড্রেস তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি এটা ফ্রন্ট সাইড এখন দেখা ব্যাক সাইড চার কালারের ড্রেস দেখাবো আজকে আপনাদের অরিজিনাল লাহোরি বুটিক আর এটা আসবে সাইড আর এটা হচ্ছে স্লিপদের অংশটা একেবারে নিউ কালেকশন এই ডিজাইনগুলো কিন্তু এখন অনেক বেশি ভাইরাল তো সেই ডিজাইনের উপর আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য আর এটা আসবো হচ্ছে সালোয়ারটা সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে ডিজাইনার একটা প্রিন্ট ডিজাইনার একটা ডিজাইনের দোপাট্টা পাবো আমরা এই যে দুপাটার কম্বিনেশনটা দেখুন এই যে দেখুন দুপাটা কত সুন্দর ভাব দুপাটার ডিজাইনটা দেখছেন রাজকীয় দুপাটা দেওয়া হয়েছে ড্রেসের সাথে আজকে প্রাইসে অনেক কমে পাবেন এই ড্রেসটা মাত্র এক হাজার টাকা করে থাকছে মাত্র এক হাজার টাকায় এই লাহোরি বুটিক্সের ড্রেসের কালেকশানটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন এটা হচ্ছে পেঁয়াজ কালারের ড্রেসটা থাকবে এটার প্রাইসে এক হাজার টাকা থাকবে দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস সুন্দর এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না প্রত্যেকটা ড্রেস সেরকম থাকছে আর এখন দেখাচ্ছি আপনাদেরকে এই যে এটা আসবে হচ্ছে দুপাটা দুপাটা কিন্তু সুন্দর আছে দেখুন চমৎকার দুপাটা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা এক হাজার টাকায় রিয়েল লাহোরি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছে না দেখুন এই ড্রেসগুলো কিনতে আপনার পনেরোশো ষোলোশো টাকা লেগে যাবে এই ডিজাইনগুলো কিনতে গেলে দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে এটার প্রাইসও এক হাজার টাকা থাকবে কেউ মিস করবে না আজকের এই কালেকশনটা আর এটা হচ্ছে এটা আসবো হচ্ছে সালোয়ার আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টাটা এই যে দেখুন দুপাট্টার ডিজাইনটা দেখুন সেরা ডিজাইনের মধ্যে আমরা পাবো ওয়াও এটার দুপাট্টা তো দারুণ চমৎকার থাকছে মানে প্রেমে পড়ে যাবেন দুপাটা দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন এত সুন্দর দুপাটা ড্রেসের সাথে এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে পেস্টেল ব্লু প্রাইস মাত্র এক হাজার টাকা লাহোরি বুটিক সেট ড্রেসগুলো আমরা ধামাকা প্রাইজে আজকে দিচ্ছি আপনাদেরকে এবং এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে উভয়কে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে এগুলো আমাদের অফারের প্রোডাক্ট যেহেতু আমরা যে প্রোডাক্টটা হচ্ছে অনলাইনে আমরা দেই না তো সেই কারণে এখন বসে বলে দিচ্ছে তোমরা এগুলো অনলাইনে দিবা কিন্তু আগে বিকাশে টাকা নিয়ে আসবা তো কারণে এই ড্রেসগুলো আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জায়গায় নেন না কেন ফুলটাকে বিকাশ করে নিতে হবে তো প্রত্যেকেই ভালো থাকবেন আল্লাহ